পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে বাংলা প্রথম পত্রের নৈবেদিক সাজেশন এবং উত্তর। এটা সকল বোর্ডের জন্য। শিক্ষার্থী বন্ধুরা, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈবেদিকগুলো দেওয়া হয়েছে, যেগুলো পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমরা আমার সাথে সাথে পড়ে নাও, আমি উত্তরগুলো করে দিলাম। আর শুরুতেই পদ্মাংশ থেকে সোনার তরী। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1861। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1941। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? 1913। বাংলা সাহিত্যের ছোট গল্পের পথিকৃৎ রবীন্দ্রনাথ ঠাকুর। সোনারতরী কবিতায় নিঃসঙ্গ কৃষক বলতে মূলত কাকে বোঝানো হয়েছে? কবিকে। সোনারতরী কবিতায় ভাড়া ভাড়া শব্দগুচ্ছ কি বোঝাতে ব্যবহার করা হয়েছে? বিপুলতা বোঝাতে। কবি ছোট ক্ষেত বলতে কি বুঝিয়েছেন? মানুষের জীবন পরিধি। বাঁকা জল কোথায় খেলা করছে? ক্ষেতের চারদিকে। সোনারতরী কবিতায় বাঁকা জল মূলত কিসের প্রতীক? কালস্রোতের। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, এখানে বিদেশ বলতে বোঝানো হয়েছে অপরিচিত স্থানে। সোনারতরী কবিতায় সোনার ধান আসলে কি? সৃষ্টিকর্ম। শেষের কবিতা কোন জাতীয় গ্রন্থ? এটা হচ্ছে উপন্যাস। গগনে গরজে মেঘ, এখানে গরজে বলতে কি বোঝানো হয়েছে? গর্জন করা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পড়ে, উক্তিটিতে কাকে ইঙ্গিত করা হয়েছে? এটা হচ্ছে মহাকাল। সোনারতরী কবিতায় খড়পর্ষা বলতে কি বোঝানো হয়েছে? ধারালো বর্ষার মতো। আমার সোনার ধান কথাটির ব্যঞ্জনার্থ কোনটি? শিল্পস্রষ্টা, কবির সৃষ্টি সম্ভার। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মূল সুর কোনটি? মানব ধর্মের জয় ও সৌন্দর্য তৃষ্ণা। সোনারতরী কবিতায় কবি মূল ভাবটি ফুটিয়ে তুলেছেন কোনটির মাধ্যমে? যথার্থ চিত্রকল্প চয়ন। মাঝি কৃষককে তরিতে নিতে না চাওয়ার কারণ কি? তরিতে জায়গা নেই বলে। মহাকালের প্রতীক তরণীতে ঠাঁই পায় কেবল মহৎ সৃষ্টিকর্ম। সোনারতরী কবিতায় নৌকার মাঝি কিভাবে চলে যায়? ভরা পালে। মহাকাল মানুষকে গ্রহণ করে না, কারণ কর্ম ছাড়া মানুষের অন্য পরিচয় মূল্যহীন, এটা ঠিক আছে। মানুষ মহাকালকে কখনোই অতিক্রম করতে পারে না, এটাও ঠিক। এবং কর্মই মানুষের বিচারের আসল মানদণ্ড, এটাও ঠিক। তার মানে 1, 2, 3, এটা হবে ঘ নম্বর। শিক্ষার্থী বন্ধুরা, এছাড়াও এ কবিতার উপর ভিত্তি করে উদ্দীপক থাকতে পারে, যেখান থেকে নৈবেদিক আসতে পারে। তাই সোনারতরী কবিতাটি যদি তোমাদের ভালো পড়া থাকে তাহলে সহজেই যে কোনো নৈবেদিকের উত্তর দিতে পারবে। এবার প্রতিদান লিখেছেন কবি জসীমউদ্দীন। কবি জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1903 খ্রিস্টাব্দে। জসীমউদ্দীনের মামার বাড়ি কোথায়? এটা হচ্ছে তাম্বুলখানা। জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1976। যে মোরে করিল পথের বিভাগী, পরবর্তী চরণ, পথে পথে আমি ফিরি তার লাগি। প্রতিদান কবিতায় সমাজকে কি দ্বারা আক্রান্ত বলা হয়েছে? বিভেদ, হিংসা, হানাহানি। প্রতিদান কবিতায় সোহাগ জড়ানো কি? ফুল মালঞ্চ।
কবি জসীমউদ্দীন প্রতিদান কবিতায় কার জন্য কাঁদেন? যে বুকে আঘাত হেনেছে, যে মরে দিয়েছে বিষে ভরা বান। এখানে বিষে ভরা বান কী অর্থ জ্ঞাপন করেছে? কটু কথা। প্রতিদান কবিতায় অনিষ্টকারীকে কি দিয়েছেন কবি? ক্ষমা। প্রতিদান কবিতায় কে পথের বিভাগী হয়েছেন? কবি স্বয়ং। আপন করিতে কাঁদিয়া বেড়ায় যে মরে করেছে পর, উক্তিটিতে কি বোঝানো হয়েছে? মানবপ্রীতি। প্রতিদান কবিতায় বিষে ভরা বানের পরিবর্তে কবি দিয়েছেন বুক ভরা গান। কবি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থটি বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে? এটা হচ্ছে নকশিকাঁথার মাঠ। প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? বালুচর। ব্যক্তির প্রকৃত সুখ ও জীবনের সার্থকতা নিহিত রয়েছে কিসে? পরার্থপরতায়। প্রতিদান কবিতায় কবি কি কি বেঁধে দিতে চেয়েছেন? ঘর ও কুল। প্রতিদান কবিতার মূল উপজীব্য হল ক্ষমাশীলতা, উদারতা, পরার্থপরতা, অর্থাৎ ১ ২ ৩। প্রতিদান কবিতায় সোহাগ জড়ানো কি? ফুল মালঞ্চ। নকশিকাঁথার মাঠ একটি কাহিনী কাব্য। প্রতিদান কবিতায় প্রতিদান কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অপকারীর উপকার করা। বিষয়বস্তুর উপর ভিত্তি করে উদ্দীপক থাকতে পারে এবং তোমাদের যদি প্রতিদান কবিতাটি ভালো মতো পড়া থাকে, প্রতিদান কবিতার মানেটা বুঝে যাও, তাহলে যে কোনো উদ্দীপক অনুযায়ী নৈবেদিক তোমরা দিতে পারবে। তাহারই পরে মানে লিখেছেন কবি সুফিয়া কামাল। কবি সুফিয়া কামাল কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1911। কবি সুফিয়া কামাল কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1999। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, কে কহিল? কবি। কুহেলি শব্দের অর্থ কুয়াশা। তাহারে পরে মানে কবিতায় বসন্ত তার সমস্ত সৌন্দর্য দিয়ে কবি মনকে স্পর্শ করতে পারেনি কেন? কবি শোকাচ্ছন্ন হওয়ায়। তাহারে পরে মানে কবিতায় কবি গান রচনা না করলেও বসন্ত ঋতু কেন এসেছে? প্রকৃতির অমোঘ নিয়মে। উপেক্ষায় ঋতুরাজা কবি কী দেয় বলে ভক্ত উল্লেখ করেছেন? ব্যথা। তাহারই পরে মানে কবিতায় বিমুখতা বলতে কি বোঝানো হয়েছে? অবজ্ঞা। দক্ষিণ দক্ষিণ দুয়ার গেছে খুলি চরণটিতে কি বোঝানো হয়েছে? কবির উদাসীনতা। তাহারই পরে মানে কবিতায় কে অর্ঘ্য বিচরণ করেছেন? বসন্ত। কেয়ারকাটা গ্রন্থের রচয়িতা কবি সুফিয়া কামাল। সুফিয়া কামাল রচিত কাব্যগ্রন্থ নয় কোনটি? ছায়া হরিণ। বাকি তিনটি সুফিয়া কামালের কাব্যগ্রন্থ। তাহারে পরমাণু কবিতাটি গঠনগত দিক থেকে কি নির্ভর? এটা হচ্ছে সংলাপ নির্ভর কবিতা। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, এখানে নীরব যে অর্থে ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে উদাসীন। এমন উন্মনা তুমি, এটি কার উক্তি? এটা হচ্ছে কবি ভক্তের। শীতকালকে মাঘের সন্ন্যাসী বলার কারণ শীতকাল খালি হাতে বিদায় নেয়। তাহারই পরমাণু কবিতায় পুষ্পশূন্য দিগন্তের পথে চলে গেছে কে? মাঘের সন্ন্যাসী। তাহারে পরমাণু কবিতায় কবি কাকে ব্যথা দিয়েছেন? ঋতুরাজকে। সুফিয়া কামালের পৈতৃক নিবাস কুমিল্লা। বাংলাদেশের নারী আন্দোলনের পথিকৃৎ কবি সুফিয়া কামাল। কোথায় তব নবপুষ্প সাজ, উক্তিটি কার উদ্দেশ্যে বলা হয়েছে? কবির উদ্দেশ্যে।
তাহারে পরে মনে কবিতায় কোন ফুলের কথা বলা হয়েছে? বাতাবি লেম্বু। তাহারে পরে মনে কবিতায় কে গন্ধে অধীর আকুল হয়েছে কিনা তা জানতে চাওয়া হয়েছে। এটা হচ্ছে দক্ষিণা সমীর। বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি, এ মিনতি কার? কবি ভক্তের। তাহারে পরে মনে কবিতায় বসন্ত কাকে স্মরণ করে এসেছে? ফাগুন। তাহারে পরে মনে কবিতায় বিমুখতা বলতে বোঝানো হয়েছে অবজ্ঞা। নিচের কোনটিতে কবির অভিমান প্রকাশ পেয়েছে? কহিল সে পরম হেলায়। তাহারে পরে মনে কবিতায় কোন জীবনের প্রভাব রয়েছে? ব্যক্তি জীবনের। তাহারে পরে মনে কবিতায় পুষ্পারতি বলতে বোঝানো হয়েছে, পুষ্পারতি মানে হচ্ছে ফুলের বন্দনা এবং ফুলের নিবেদন, ১ এবং ২, ক নম্বরটা। তাহারে পরে মনে কবিতায় প্রধান বৈচিত্র্য হচ্ছে নাটকীয়তা। উত্তরী বলতে বোঝানো হয়েছে চাদর এবং উত্তরীয়, ২ এবং ৩। 18 বছর বয়স লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য। কবি সুকান্ত ভট্টাচার্য কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1926। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম কোন জেলায়? গোপালগঞ্জ জেলায়। সুকান্ত ভট্টাচার্য রচিত কাব্যগ্রন্থ ছাড়পত্র। কবি সুকান্ত ভট্টাচার্য সম্পাদিত কাব্যগ্রন্থ আকাল। তরুণেরা পদাঘাতে কি ভাঙতে চায়? পাথর বাঁধা। 18 বছর বয়স আত্মাকে কোথায় সঁপে দেয়? শপথের কোলাহলে। তাজা প্রাণে কেমন যন্ত্রণার সৃষ্টি হয়? অসহ্য। 18 বছর বয়স কিসে বাঁচে? দুর্যোগে আর ঝড়ে। বিপদের মুখে এ বয়স অগ্রণী। স্পর্ধা নেয় মাথা তোলবার ঝুঁকি। চরণটিতে প্রকাশ পেয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এটা একটা কনফিউজিং লাইন, কারণ এখানে উত্তর দৃঢ়তা এটাও ঠিক আছে, সাহসিকতাও ঠিক আছে, আত্মনির্ভরতাও ঠিক আছে। তো এখানে তোমাদের সাধারণত আত্মনির্ভরতা এই উত্তরটা লিখতে হবে। সপে আত্মাকে শপথের কোলাহলে কি বোঝানো হয়েছে? আত্মত্যাগের মহিমা। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর বলতে কি বোঝানো হয়েছে? তীব্রতা এবং সংবেদনশীলতা। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ পংক্তি দ্বারা কি বোঝানো হয়েছে? ব্যর্থতা, দীর্ঘশ্বাস। এ বয়সে নেই কোনো ভয়, এখানে ভয়ের সমার্থক শব্দ আছে শঙ্কা। এ বয়সে কানে আসে কত মন্ত্রণা, কোন ধরনের মন্ত্রণার সম্মুখীন হয় তরুণরা? ভালো, মন্দ। এদেশের বুকে 18 আসুক নেমে কথাটিতে কোন মনোভাব প্রকাশ পেয়েছে? তারুণ্য শক্তির জাগরণের প্রত্যাশা। 18 বছর বয়সের নেতিবাচক দিক হচ্ছে এ বয়স পদস্খলনের শঙ্কাপূর্ণ। এ বয়স দানে রক্তদানের পুণ্য, এখানে কি বোঝানো হয়েছে? শুভ কল্যাণ ও সুন্দরের জন্য রক্তদান। 18 বছর বয়স দুঃসহ কেন? স্পর্ধায় মাথা তোলার ঝুঁকির কারণে। 18 বছর বয়সে সবথেকে বড় ধর্ম হলো আত্মত্যাগের মহান মন্ত্রে উজ্জীবিত হওয়া। হরতাল কার লেখা? কবি সুকান্ত ভট্টাচার্যের। 18 বছর বয়স কেন এত গুরুত্বপূর্ণ? এ বয়স মানব জীবনের এক উত্তরকালীন পর্যায়। 18 বছর বয়স কোন কাব্যগ্রন্থ থেকে নেয়া? ছাড়পত্র। 18 বছর বয়স ভয়ঙ্কর, কারণ এ বয়সে প্রাণে অসহ্য যন্ত্রণা, প্রাণ তীব্র আর প্রখর। 2 এবং 3।
এছাড়াও শিক্ষার্থী বন্ধুরা উদ্দীপক থাকতে পারে যেখান থেকে নৈবিত্তিক আসতে পারে। আর 18 বছর বয়স কবিতাটি ভালো পড়া থাকলে যে কোনো নৈবিত্তিক দিতে পারবে। আর এই ধরনের যে বহুপদী, এখানে কিন্তু অনেক সময় 1 2 3ও ঠিক হয়ে যায়, কারণ এটা মূলত নির্ভর করে এই শব্দের মানেটা কি আর কি ভাব প্রকাশ পেয়েছে, এটা কিন্তু অনেকটা শিক্ষকের উপর নির্ভর করে।